কোনো একটা গোষ্ঠী এদেশে বিশৃঙ্খলা করার জন্য, এদেশে ফাসাদ, ফিতনা ফাসাদ করার জন্য চাপিয়ে দিচ্ছে। আমরা সেই নারী কমিশনের প্রস্তাবগুলো, সবগুলোই প্রস্তাব, শুধু একটা দুইটা প্রস্তাব না, সবগুলোই প্রস্তাব, 433টা যে প্রস্তাব, সবগুলো প্রস্তাব বাতিল চাই। আমরা চাই ইসলাম বিরোধী যে প্রস্তাবগুলো নারী কমিশন কর্তৃক করা হয়েছে সেগুলো বাতিল। এখানে আপনারা দেখেন নারী কমিশনের যে রিপোর্টটা, সেটা 318 পৃষ্ঠার একটা রিপোর্ট। এখানে 433টা প্রস্তাব রাখা হয়েছে, 17টা অধ্যায়, তার মধ্যে 15টা অধ্যায় হচ্ছে কি নারী ক্ষমতায়ন নিয়ে, এম্পাওয়ারমেন্ট অফ উইমেন, নারীর ক্ষমতা নিয়ে 15টা অধ্যায় তারা সর্বপ্রথম, তারপর 2টা অধ্যায় অন্য কিছু নিয়ে। সেখানে আপনি পরে দেখবেন যে এগুলো হয়তো পাশ্চাত্য দেশে এই ধরনের চরম নারীবাদী যাদেরকে বলা হয়, এই নারী রিপোর্টটা প্রত্যেকটা ক্ষেত্রে 433-এর ক্ষেত্রে আমি বলে দেখলাম শুধু কয়েকটা ছাড়া, যেগুলো নিয়ে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে আলোচনা হচ্ছে বা হিন্দুদের অর্পিত সম্পত্তি নিয়ে যেগুলো আলোচনা হচ্ছে, সেগুলো ছাড়া বাকিগুলো সবাইগুলো আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির বিরুদ্ধে, এদেশের বঙ্গীয় যে সংস্কৃতি সে সংস্কৃতির বিরুদ্ধে। এই নারী রিপোর্টটা যেটা করেছে, নারী কমিশনের যে রিপোর্টটা, প্রস্তাবগুলো, সেটা পুরো পুরুষ জাতিকে নারীর বিরুদ্ধে দাঁড় করে দিয়েছে। এমনকি নারীদেরকে পর্যন্ত সেখানে অসম্মানিত করা হয়েছে। এই কথা কিন্তু কেউ বলে না, নারীদেরকে এখানে অসম্মান করা হয়েছে ওই রিপোর্টগুলোতে। যাদের ক্ষমতায়নের কথা বলে, যাদের নেতৃত্বের কথা বলে এই রিপোর্টটা করা হয়েছে, সেখানে কিন্তু সেই নারীদেরকেও অপমান করা হয়েছে। যারা পতিতাদের কথা বলা হচ্ছে, তারা কি চায় সেটা পেশা হিসেবে? চায় না, তারা কখনো চায় না। যদি চাইতো তাহলে তার ছেলে মেয়েকে নিশ্চয় সে পেশাতে সে নিয়ে আসতো। দেখেন এগুলো কিন্তু এখানে অনেক কিছু আছে যেগুলো হয়তো আপনারা পরে দেখবেন, এটা সম্পূর্ণভাবে শুধু পুরুষের বিরুদ্ধে না, ধর্মের বিরুদ্ধে না, এবং যে নারীর কথা তারা বলতে চাচ্ছে, যে নারীদের অধিকার নিয়ে তারা বলতে চাচ্ছে, সে নারীদের বিরুদ্ধে প্রস্তাব। এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারতেছি সেটা কেউ কোনো একটা গোষ্ঠী এদেশে বিশৃঙ্খলা করার জন্য, এদেশে ফাসাদ, ফিতনা ফাসাদ করার জন্য চাপিয়ে দিচ্ছে। আমরা সেই নারী কমিশনের প্রস্তাবগুলো, সবগুলোই প্রস্তাব, শুধু একটা দুইটা প্রস্তাব না, সবগুলোই প্রস্তাব, 433টা যে প্রস্তাব, সবগুলো প্রস্তাব বাতিল চাই। পুরো নারী কমিশনের যে রিপোর্টটা পুরো চাই আবার বাতিল চাই। এখানে একটা প্রস্তাবটা আমরা গ্রহণ করতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে কি, আমরা অবশ্যই একথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে মব ভায়োলেন্স নিয়ে। মব ভায়োলেন্স নিয়ে যেটা হচ্ছে,
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।